হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। My daily blog by Sumi চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমার আপনাদের প্রিয় পাঙ্গাস মাছের রেসিপি। আমি দুটো বড় বড় পাঙ্গাসের পিস নিয়েছি। এই মাছটাকে পরিষ্কার করতে আমি থালা বাসন ধোয়ার তার কাটা ব্যবহার করছি। এইভাবে ঘষা মাজা করে মাছটাকে পরিষ্কার করে নিব। মাছ দুটো কেটে ছোট করে নিয়েছি। মাছের মধ্যে লবণ, হলুদ আর একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখে দেব। এখন একটি গরম কড়াইতে 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা, কয়েকটি লবঙ্গ এবং কিছুটা মেথি দানা, কয়েকটি শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এটাকে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিব। ছয়টা রসুনের কোয়া, একটা আস্ত টমেটো দিয়ে ভালোভাবে পেস্ট করে নিব। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই মাছ ভাজার তেলটুকু কড়াইতে ঢেলে গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভাজার পরে কেটে রাখা আলু দিতে হবে এবং সাথে পেস্ট করা সেই মশলাটুকু দিয়ে দিব। সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব। কষানো শেষ হলে এর মধ্যে এক মগ গরম পানি দিব। হালকা নেড়ে চেড়ে ভালোভাবে পানি ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে আরও 5 মিনিট রান্না করব। তো ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার স্পেশাল পাঙ্গাস মাছের তরকারি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।